শিক্ষার্থীরা ফটকের উত্তর পাশ দিয়ে প্রবেশ করবেন।
সারা দেশে গুচ্ছ পদ্ধতিতে ২৪টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
শনিবার দুপুর ১২টা থেকে বেলা ১টা পর্যন্ত এ ইউনিটের পরীক্ষা চলে। এতে ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পরীক্ষার্থীর উপস্থিতি ছিল ৫,৮৬৫ জন, যা মোট পরীক্ষার্থীর ৯১.০৪%। এ ইউনিটের সমন্বয়কারী এবং প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুরুল হক এ তথ্য নিশ্চিত করেন।
একটি বিশেষ ঘোষণা।
বিশ্ববিদ্যালয়ে ৬টি একাডেমিক ভবনে এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইবি কেন্দ্রে এবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৬,৪৪২ জন।
যদি কেউ ফোন দেয়, রিসিভ করে বলবা যে হচ্ছে।
পরীক্ষা চলাকালীন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আব্দুস সালাম প্রধান ফটক সংলগ্ন অভিভাবক কর্নার, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনসমূহের পরিচালিত ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের অভিভাবকদের জন্য সেবামূলক কর্মকাণ্ড সহ পরিদর্শন করেন। পরে ভিসি বিভিন্ন অনুষদ ভবনের পরীক্ষার হল পরিদর্শন করেন। এ সময় সাথে ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আলমগীর হোসেন ভূঁইয়া এবং ভারপ্রাপ্ত registrar HM Ali Hasan.
Admit কার্ডটি ফাইল থেকে বের করে আপনারা
Mehedi Hasan Bulbul, news desk, Moon Times news.
সম্মানিত অভিভাবকবৃন্দ।